আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী লালমনিরহাটবাসী, আপনারা নিঃসন্দেহে লক্ষ্য করেছেন, কোন ধর্ম কেন্দ্র এবং কোন ধর্মগুরুকে যদি কেউ নির্যাতন করে, অপমান করে, বাংলাদেশের স্বাস্থ্যবিধি অনুযায়ী, আইন অনুযায়ী দুইশো পঁচানব্বই নম্বর কথা অনুযায়ী তাকে দু বছর কারাদণ্ড প্রদান করা হয়। বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা এই আইনকে মানে না। বাংলাদেশের তৌহিদি মুসলিম জনতা আঠারোশো একষট্টি সালের এই আইনকে বাতিল করতে বলে। আমরা অনুরোধ করতে চাই, দীর্ঘদিন থেকে পাকিস্তান পন্থীরা এই শাসন করেছিল দেশ, কিন্তু তারা এই আইন বাতিল না করতে পেরে দেশ থেকে পলায়ন করেছিল। এদেশের চুয়ান্ন বছর স্বাধীনতার পরে অনেকেই সংসদে গিয়েছিল, এই আইনকে পরিবর্তন করার জন্য বলেনি। আমরা আজকে মুসলমান জাতি বলতে চাই, আজকের এই বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ হাফেজদের বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ কওমি আলেমদের বাংলাদেশ, আজকের এই বাংলাদেশ তৌহিদবাদীদের বাংলাদেশ। সুতরাং আগামী দিনে পবিত্র সংসদে গিয়ে সুন্দর করে এই ধৃষ্টতাপূর্ণ আইনকে বাতিল করে এদেরকে ফাঁসি কার্যকর করতে হবে। এই আইন মানি না। আমাদের নবীজিকে আঘাত করেছে সকল ধর্মের বর্ণের মানুষ, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে সকল মুসলমান একত্রিত হয়ে আইন পরিবর্তন করে মুসলমানদের ধর্মীয় প্রণতা, আমাদের রসুলকে যিনি আঘাত করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ফাঁসির কাস্তে প্রকাশ্যে ঝুলাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।